আমি রোজা দেওয়া শুরু করছিলাম দেখেন দুইটা জিনিস একটা হচ্ছে রোজা রোজার উদ্দেশ্য আলাদা আরেকটা হচ্ছে রমাজান মাস রমাজান মাসের উদ্দেশ্য আলাদা যেখানে আল্লাহ রোজা এর আলোচনা করেছেন সেখানে উদ্দেশ্য বলেছেন লা আল্লাহকুম তাতাকুন রোজা কেন রাখবা যেন তোমরা গুনাহ ছাড়ার অবস্থাতে মধ্যে তৈরি হয় আর যেখানে রমজান মাস আসছে সেখানে আল্লাহ বলেন শাহরুর রমাদানাল্লাজি উনজিলা ফিহি আল কুরআন আমি এই মাসে কুরআন নাজির করছি আমাদের হজ করতে তাকিয় ওসমানি দামাত বরকাতুম আলিয়া বলেন যেখানে রোজার ব্যাপার আসছে এখানে উদ্দেশ্য হচ্ছে গুনাহ ছাড়ার অবস্থ তৈরি করা এটার উদ্দেশ্য আলাদা যেখানে মাসের ব্যাপার আসছে সেখানে বুঝাইছেন আল্লাহ তাআলা এই মাসটা কিন্তু আবাদতের মাস মাসটা কি কারণ বাংলা বছর শুরু হয় কোন মাস দিয়ে হ্যাঁ ইংরেজি আরবি মহরম মহরম হচ্ছে অফিসিয়াল কাজ কারবার করার জন্য মাস আবাদতের মাস শুরু হয় রমজান থেকে কেন এটা দুইটা জিনিস বুঝাইলি বুঝে যাবে কোরআন নাজিল হইছে কোন মাসে তো রমজান থেকেই তো আমাদের বিধান চলে আসছে শুরু আরেকটা উদ্দেশ্য হলো হযরত উসামা ইবনে যায়েদ রাদিয়াল্লাহু আনহুমা নবী আলাইহিস সালাম শাবানে খুব রোজা রাখতেন তো জিজ্ঞেস করতে আপনি শাবানে এত রোজা রাখেন অন্য সময় তো রাখতে দেখি না তো নবী বলেছেন অনেক কথা বলেছেন আমাদের এটাও বলেছেন শাবান মাসে সারা বছরের আমল আল্লাহর কাছে পেশ করা হয় আমিও চাই আমার আমল পেশ করা হোক যে আমি রোজা দা কি বোঝা গেল সারা বছর আমল পেশ করা হয় বছর শেষ দিক আরে বল না তাহলে সাবান যদি বছরের শেষ মাস হয় তো রোজা সাবানের পরের মাস রমজান কি হবে শুরুর মাস হবে তো আল্লাহ তালা শুরুর মাস এবাদত শুরু করার জন্য উৎসাহিত করার জন্য একটা দোকান ওপেন করলে অফার দেয় ফিফটি পার্সেন্ট অফার আল্লাহ কয় তোর বছর শুরু করবি যা আমি অফার দিয়ে দিলাম বলে কি অফার নবী বলেন মান আদা ফি হি ফরিদ অতন আদদা আকামান আদা সব ফরিদ অতন ফি এই মাসে ফরজ আদায় করবে একটা আল্লাহ কামে লিখে দিব সত্তরটা আদায় করবি নফল আমি উঠাইয়া দিব ফরজ যা কেন ওই ওপেন করছে তো ওপেন করছে এখন একটু অফার দিবে বান্দার সারা বছরের ঘাটতি পোষায় নেওয়ার জন্য আল্লাহ একটা সুবর্ণ সুযোগ দিছেন। এটা হচ্ছে মাসের উদ্দেশ্য রোজার উদ্দেশ্য গুণা ছাড়বো এই জন্য বলেন আমাদের দুই কর্মসূচি শেষ কথা প্রতিজ্ঞা করেন একটা মাস এমন কাটাবো যে গুণা করবো না ঠিক আছে ইনশাল্লাহ দ্বিতীয় কর্মসূচি এই মাসকে আবাদতের মাস বানাবো ইনশাআল্লাহ ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিব আলাইকুমুস সিয়াম Kama kutiba alal ala ladhīna min qablikum la'allakum tattaqun আল্লাহ কি বলছেন বান্দা আমি তোমার উপর রোজা ফরজ করেছি কেন যেন তুমি মুত্তাকী হয়ে যাও যেন তোমার গুনা ছাড়ার অভ্যাস তৈরি হয় মনোযোগ আছে আপনাদের আচ্ছা শুনে রোজা রাখলে গুনা ছাড়ার অভ্যাস কেমনে তৈরি হয় এই কেমনেটাই আমাদের গুনা ছাড়ার সহজ রাস্তার চার নাম্বারটা খেল রোজা রাখলে গুনা ছাড়ার অভ্যাস কেমনে তৈরি হয় রাস্তা একটা পান্ডা হেঁটে যাচ্ছে আমাদের হুসুর দেখছে নামাজ রক্ত হয়েছে আয় আমার সাথে নামাজ পড় এখন হুজুর ধরছে ছাড়তেও পারে না কিন্তু ও জানে ওর পেন নষ্ট ও জানে ওর masala তো জানে এই নাপাক পেন দিয়ে নামাজ পড়া যাবে না কিন্তু হুজুর রেটা বলতো তো বাচ্চা ও চলে গেছে খেল করে ও চলে গেছে হুজুরের সাথে যায়া কোন রকম ওজুদ ওজুদ কইরা নামাজের শরীক হইয়া গেছে ও জানে আমার নামাজ হচ্ছে না জানে না জানে তারপরেও এগুলা করছে এই নাটকটা কেন যেন হুজুরের কাছে ধরা রাখে নামাজ শেষে হাসতে হাসতে আয়া পড়ছে হুজুর আপনি কম চালাক আমি আরো বেশি চালাক এই মানুষটা যার কথা আলোচনা করলাম এই মানুষটাও যদি রোজা রাখে ঘরে একা একা কেউ নাই দরজা জানলা আটকানো কেউ দেখে না পিপাসায় কাতর ক্ষুধায় কষ্ট পাচ্ছে ফ্রিজে পানি আছে শরবত আছে খাবারও আছে সে চাইলে খেতে পারে কেউ দেখবে না এই মানুষটাও যদি রোজা রাখে সে গোপনে খায় না ঠিক কিনা কথা কেন খায় না সে বুঝে যে আমারে কেউ না দেখলো কে দেখেছে রোজা রাখলে এই প্র্যাকটিসটা তৈরি হয় হাকিম ও উম্মত মুজাদ্দিদ মিল্লাত হযরত মাওলানা শাফাআলী থানভী রাহমাতুল্লাহি আলাইহি বলে যেই অভ্যাস রমজান মাসের তৈরি হয় আল্লাহ এটা এত বরকত রাখছেন যে এই কাজটা সারা বছর করা সহজ করে যে বান্দার এই অভ্যাস হয় আমারে কেউ দেখছে না আল্লাহ দেখছে সে গুনাহ করতে পারে না প্রমাণ হচ্ছে রোজা একজন অপরাধীও গোপনে খায় না কোন অনুভূতির কারণে যে আমার কেউ না দেখলো কে দেখতেছে তো এই জন্য আমাদের বড়রা গুনাহ ছাড়ার জন্য চতুর্থ আরেকটা রাস্তা আমাদের সামনে রেখেছেন বলে তিনটা বিষয় তুমি দিল আর দিমাগের মধ্যে বসাও খেয়াল করেন কয় বিষয় কয় বিষয় এক নম্বর শুনে এই তিন বিষয় বুঝার আগে আরেকটা জিনিস বুঝে মানুষ গুনাহ করে দুইটা বিষয় তাকে উৎসাহিত করে কয় বিষয় এক হচ্ছে সে যখন একা একি হয় একা একা হইলে সে ভাবে আমি তো একা আরেকটা হচ্ছে সে ভাবে আমার কেউ দেখে না দুইটারই জবাব আল্লাহ দিয়েছেন তুই একা না মাকুম আমা আকুম আইনা মা কুনতু তুই যেখানে আছিস আমি আল্লাহ আছি কেউ দেখে না এর জবাব আল্লাহ দিয়েছেন আলাম ইয়ালাম বিআন্না আল্লাহ সে জানে আমি তাকায় আছি অদস্ত গুনাহ করার সময় তিনটা বিষয় মাথায় ঢুকানো দিল আর দেমাগের মধ্যে বসানো এক নম্বর বলেন আমার সাথে আমাকে আমার মালিক দেখতেছে ঠিক না আমি যা বলি তা বলেন বলেন এক নম্বর কি চতুর্থ গুনাহ ছাড়া সহজ রাস্তা হচ্ছে এই তিন কথা দিল দেমাগের মধ্যে বসানো যে এক নম্বর তিন কথার এক নম্বর আমাকে কে দেখতেছে আমার মালিক দেখতেছেন মায়ার সাথে বলেন শব্দটা আমাকে কে দেখতেছে আর আল্লাহ তো আমি বলতে পারতাম কে দেখতেছে আপনি মনে মনে ভাবতেছেন হুজুর গুড়াইয়া বলার দরকার কি ডাইরেক্ট আল্লাহ বললে কি সমস্যা কোন সমস্যা নাই মালিক বলার মধ্যে একটা মতলব আছে কি মতলব আমি ওদিকে যাইতে আমি চাইছিলাম আজকে সব বাদ দিয়ে কথা কম সাইডে গেলে আমার জামেলা হয় সুরে ফাতে পড়েন না আপনারা মালিক ইয়া উমিদ্দিন পড়েন উত্তর তো সঠিক কি দিবসের মালিক অনেকে বলে বলে ক্লামত দিবসের মালিক না বলেন কিসের মালিক মালিক বিচার দিবসের মালিক আচ্ছা আমাদের হাইকোর্টে যিনি বিচার করেন তাকে মালিক বলে না বিচারক বলে সুপ্রিম কোর্টে সাধারণ কোর্টে বিচার যিনি করেন তাকে কি বলে তো বিচারকের কোনো আরবি শব্দ নাই আছে হুজুর হাকিম আছে কাজী আছে আর কত শব্দ আছে বিচারকের জন্য তো আরবি শব্দ আছে বিচার দিবসের বলেন না যিনি বিচার করেন তাকে কি বলে বিচারক বলে না মালিক বলে তো আরবিতে বিচারকের কোনো শব্দ নাই কথা বলে তাল্লা বিচারক নিজেকে না বইলা মালিক কেন বললে প্রশ্নটা বুঝে আসছি না বলে মালিক বলার কারণ আছে বলেন বিচারক আর মালিকের মধ্যে পার্থক্য আছে কি পার্থক্য বলে বিচারক বিচার করেন সংবিধান অনুযায়ী এর যাওয়ার সুযোগ নাই আদালতে যারা বিচার করেন সংবিধানের বাহিরে যায় বিচার করার কোনো সুযোগ এই টুপিটার মালিক আমি যদি টুপিটা কাউকে ফিরিতে দিয়ে দেই কারো কিছু বলার আছে কেন নাই আমি মালিক আমি যদি টুপিটা কারো কাছে দশ টাকায় বিক্রি করি কারো কিছু বলার আছে কেন নাই আমি আমি যদি ফালায়া দিই কাউরে না দিয়া কারো কিছু বলার আছে কেন নাই আমি মালিক মালিকের কোন সংবিধান নিয়ম আমার যা ইচ্ছা আমি তা করবো তোর কি আল্লাহ তালা নিজেকে বিচার দিবসের বিচারক না বলে মালিক কেন বললে তা আমাদের বড়রা বলেন আরে এটা আমার জন্য অনেক বড় একটা আশার অবস্থা রাস্তা খুলছেন আল্লাহ তালা আল্লাহ যেন বলতে চান বান্দারে তুই নামাজ পড়স নাই আমি যদি বিচারক হইতাম সিস্টেম মতো বিচার করে তোর জাহান নামে পাঠাইয়া দিতাম তুই রোজা রাখস নাই আমি যদি বিচারক হইতাম সিস্টেম মেনে তোকে জাহান নামে পাঠাইয়া দিতাম কিন্তু আমি তো আজকে বিচারক না আমি মালিক বিচার দিবসের মালিক মালিকের কোন সিস্টেম চলে না তুই আজীবন গুনাহ করস আমি চাইলে সব মাফ করে তোর জান্নাত দিয়ে দিতাম বুঝে আসছিস কথা ওই জন্য বারবার ওইটা বলাইতেছি বলেন আমাদেরকে কে দেখতেছে আবারও কয় আল্লাহ আরে মালিক বলার মধ্যে আল্লাহর কাছে একটা চাওয়া আছে গোপনে সেটা হইলো আল্লাহ আমি তো আল্লাহ ঠিকই আছে আল্লাহর জাতের নাম মালিক বলার মধ্যে আলাদা একটা চাওয়া আছে যে আপনি তো আপনি তো মালিক আমি তো অপরাধী সিস্টেমে ফালাই দিলে আমি শেষ হয়ে যাব কিন্তু আপনি তো সিস্টেমের ধার না আপনি চাইলে আমার ওই সব বাদ দিয়ে আমার জান্নাত দিয়ে দিতে পারেন মালিক বলার মধ্যে একটা ভিতরে রহস্য তো আছে ওই রহস্য বুঝাই বল ঢাক দিতে হবে বলেন কি বলতে হবে তো কয় কথা দিল আর দেমাগের মধ্যে বসাইতে হবে তিন কথা খেল করে এক নম্বর বসাইতে হবে আমাকে কেউ না দেখলো কে দেখতেছে আমার মালিক দেখতেছেন মাশাআল্লাহ দিল থেকে বলেন কে দেখতেছে মালিক শুধু দেখেন না আমি আপনি যখন গুনাহ করি মালিক পেছন থেকে ডাকতে থাকে কি করতে থাকে কি বলে ডাকে কোরআনুল করিমের সূরা ইনফিতারের মধ্যে আল্লাহ এটাও জানায় আছে কি বলে ডাকে ইয়া আইয়ুহাল ইনসান মা গররাকা বিরাব্বিকাল কারীম ও মানুষ ওই করিম রবের ব্যাপারে তোমাকে কে ধোকায় ফেলে দোস্ত এই ডাক্তার ওজন কত এটা বুঝতে হলে ক্যারিমের অর্থ বোঝা লাগবে ক্যারিমের অর্থ না বুঝলে এই দাকের ওজন বুঝা যাবে না ক্যারিম কাকে বলে ক্যারিম কাকে বলে আরবিতে ক্যারিম বলে ওই দাতাকে যিনি না চাইতেই দেন এবার একটু বুঝে শুনে বলেন আমার এই চোখটা চায়া পাইছি না না চাই কাম চায়া পাইছি না না চাই জিব্বাটা চায়া পাইছি না না চাই একবারে বলে ফেলেন শরীরের কোন অঙ্গটা চট্টগ্রাম ঢাকা হাইওয়ে রোড অবরোধ কইরা আন্দোলন কইরা আল্লাহর কাছ থেকে চায়া কথা কথা একটাও না সব আল্লাহ না চাইতেই দিছে যেই দাতা যেই জাত না চাইতেই দেন তাকে কি বলে মালিক বলে আল্লাহ বলছেন বান্দারে করিম বলে মালিক না কি বলে করিম বলে আল্লাহ বলছেন ওরে বান্দা ওই করিম রবের ব্যাপারে তোরে কে ধোকায় ফেললো এই কথার ওজনটা বোঝার জন্য একটা উদাহরণ বুঝেন আমাদেরকে আল্লাহ আল্লাহ রসুল বাদ দিলে সবচেয়ে বেশি ভালোবাসেন আগে একবার বলছি কে আল্লাহ আল্লাহ রসুল বাদে এগুলা আল্লাহ আল্লাহ রসুল কে আনা যাবে সবচেয়ে বেশি ভালোবাসে মা মার কলে যায় কত দরদার ভালোবাসার মহাবত আমি কেমনি বুঝাবো আমি তো মা এটা শুধু মা জানে মা কে যে আল্লাহ বানাইছেন সে আল্লাহ জানে আগে একটা উদাহরণ দিছি মায়ের দরদের কথা আমার মায়ের কথা বলেছিলাম মনে আছে না আমরা এটা বলতে পারবো না তবে কোরআন শুননার পরে মাসালা শিখে যেটা জেনেছি অনুমান করতে পারি মার দরদ কত যেমন একটা মাস আলা আপনাদেরকে শোনাই একটা মাস আলা তো এমন কোন সন্তান যদি বাবা মার আগে ইন্তেকাল করে তো বাবা তো সন্তানের লাশের পেছনে পেছনে যেতে পারে বাবা তো সন্তানের কবরেও নামতে পারে বলে কেন বাবার করি যায় কি দরদ মায়া নাই ভালোবাসা নাই বলে আচ্ছা বাবা ও চিৎকার করে করে কানবে বাবা ও বুক চাপড়াবে কিন্তু বাবাকে আল্লাহ ওই শক্তি দিয়েছেন সন্তানকে দাফন করে বাবা উপরে ওঠার মতো ক্ষমতা রাখে কিন্তু কোন মায়ের জন্য সন্তানের লাশের পেছনে যাওয়া চলবে কোন মায়ের জন্য সন্তানের কবরে নেওয়া চলবে না কেন দুনিয়া এমন কোন মা নাই যে সন্তানকে দাফন করার জন্য কবরে নামবেন সন্তানকে দাফন করে সুস্থ অবস্থায় উপরে উঠবেন এমন কোন মা নাই নিজ লাশ হয়ে শুয়ে পড়বে আমি একটু জিজ্ঞেস করতে চাই আপনাদের কাছে আমি ওই আয়াত আর ওই ডাক্তার ওজন বুঝাইতেছি একটু জিজ্ঞেস করতে চাই মার করি যায় যে এত মায়া একটু বুঝে শুনে বলেন তো কেন মা আমার কান বানাইছে চোখ তো বানাইছে জিব্বা হাত পাও তো কি বানাইছে বলেন না কি বানাইছে কিচ্ছু বানান নাই অল্প কয়েকদিন ভাড়াটিয়ার মতো পেটে ধারণ করেছেন লালন করেছেন জন্মের পর পালন করেছেন তাতেই মার করি যায় এত মায়া যে আল্লাহ আমার হাত পাও বানাইছেন আল্লাহ আমাকে এত এত আমার দিয়ে বাঁচায় রাখছেন ওই আল্লাহর কত মায়া আরে মায়াটা বুঝেন না ভাবেন কোনদিন মায়া বুঝেন ভাবে আমি আপনি যখন দরজা জালা আটকায় ভেতরে গুনা করি ভেতরে গুনা চলছে ভেতরে গুনা চলছে ওই গুনা অবস্থায় আমার মারিক দরজার নিচে দিয়া বাতাস আর অক্সিজেন পাঠায়া দেন যেন না এবার ওই ডাক্তার ওজন বুঝে আল্লাহ যে পেছন থেকে ডাকতে থাকেন আমি আপনি যখন গুণা করি আল্লাহ ডাকতে থাকেন কি বলে ইয়া আইয়ুহাল ইনসান ما غرك <بيو ربيك> بربك الكريم <applause> آي بندا

ওই হাত তোর নেতা দেয় নাই তোর সরকার দেয় নাই তোর অফিস দেয় নাই তোর নেতা দেয় নাই তোর মালিক দেয় নাই ওই হাত তো আমি আল্লাহ দিছি আমার দেওয়া আমার দেওয়া অঙ্গ দিয়া তুই আমার বিরুদ্ধেই লেখছস আমার বিরুদ্ধেই বলছস আমার বিরুদ্ধে কথা শুনছস আমার বিরুদ্ধে আমি যা নিষেধ করেছি তা দেখছস কেরো বান্দা কি পায়া তুই আমারই ভুলে গেলি কি পায়া তুই আমারই ভুলে গেলি বলে আল্লাহ কারিম তো ওই সত্তাকে বলে যিনি না চাইতে দেন আপনি আমার কি কি দিছেন জবাব দিকে দেখ সব জায়গায় তোর মতো সুন্দর করে আমি বানাই আরে দেখ তোর চোখের মধ্যে কি সুন্দর ঝাড়ু লাগাই ময়লা পরে আমি ভেতর থেকে পানি বের করে ঝাড়ু দিয়ে পরিষ্কার করে দিই আর তুই যখন ঘুমায় যাস তোর চোখ গুলো অনিরাপদ হয়ে যায় আমি আল্লাহ নিজ দায়িত্ব যে একটা সাটাল নিরাপদ দি নির আর ওই চোখ দিয়ে তুই ঘুম দিয়ে ওইটাই আমার বিরুদ্ধে কেন করছ এটা

টাকায় আছে মানে কি মনে করছে দোস্ত এক নম্বর আমাকে কে দেখছে আমার মালিক দেখতেছেন দুই নাম্বার তিনি কি করতেছে পেছন থেকে ডাকতেছেন তিন নাম্বার ফিরিশতারা লেখতে ফিরিশতারা কই কথা বলেন কই কথা অবাহতের মাস মানে কি একটা উদাহরণ শুনে শেষ কর ছোটবেলায় আমরা লেখাপড়া করছি খেলাধুলাও করছি খেলছি আপনারা খেলেন নাই আমি দায়িত্ব নিয়ে নিলাম এখন সবাই চুপ আমারে খাটো পড়ার কোন খেলছেন তা আমি লেখাপড়াও করছি খেলছি এখনকার বাচ্চারা লেখাপড়াও করে খেলাধুলাও করে আমাদের সাথে ওদের পার্থক্য কোন জায়গায় আমাদের বাবা মা আমাদেরকে নিয়ে আর টেনশন করে নাই আমরা আমাদের সন্তানকে এত টেনশন কেন কারণ হচ্ছে আমাদের মধ্যে ওদের মধ্যে একটু পার্থক্য আছে পার্থক্য কি আমার করছি লেখাপড়া আমি আমার জামাতে বরাবর সময় ফার্স্ট হয়েছি ফরিদ আবাদ মাদ্রাসার কাছে আস আসমানের উপরের কথা কইতেছি না জমিনের নিচের কথা কইতেছি না এখনো ওস্তাদরা আছেন মাদ্রাসাও আছে রেজাল্টও আছে আমি আমার জামাতে বরাবর ফার্স্ট হয়েছি খেলাধুলাও করছি পার্থক্য কি আমরা লেখাপড়া করছি ফাঁকে ফাঁকে খেলাধুলা করছি আর এখনকার বাচ্চারা চায় খেলাধুলা করবে ফাঁকে ফাঁকে পড়বে ঠিক সাহবাই কালামের সাথে আমাদের পার্থক্যটা এটাই সাহবাই কালাম দুনিয়ার কাজও করছেন আখেরাতের কাজও করছেন আমরাও দুনিয়ার কাজ করি আখেরাতের কাজও করি পার্থক্য কি সাহাবায় কালাম করেছেন আখেরাতের কাজ ফাঁকে ফাঁকে করছেন দুনিয়ার কাজ আমরা করি দুনিয়ার কাজ ফাঁকে ফাঁকে করি আখেরাতের কাজ এই একটা মাস কেমন বানাই যে না না আমি করব আখেরাতের কাজ ফাকে ফাঁকে করবো দুনিয়ার ঠিক আছে ইনশাল্লাহ এর জন্য একটা কাজ করতে হবে পারবেন ইনশাল্লাহ দেখি কেমন পারে তবলিকের কয় কাজ কয় কাজ পাঁচ কাম ওই কাম করলে বুঝবেন কয় কাম এইবার শুধু কয় কাম কয় কাম আমাদেরও পাঁচ কাম আছে আমাদের মানে আমাদের মতো যারা আপনাদের কথা বলতেছি না আমার মতো হুজুর যারা আছে আমাদেরও পাঁচ কাম আছে কয় কাম তাবলিক বলার তো পাঁচ কাম করে আর আমি আমি পাঁচ কাম ছাড়তেই বলো যার মধ্যে কয় কাম ফেসবুক ইউটিউব টেলিভিশন পত্রিকা গল্প কয় কাম হইল আর কয় কাম বলেন ফেসবুক ইউটিউব টেলিভিশন পেপার পত্রিকা গল্প গুজব কয় কাম হইল আহা কয় কাম আবার বলেন ফেসবুক ইউটিউব টেলিভিশন পত্র পত্রিকা গল্প গুজব কয় কাম আপনাদের কথা বলছি না আমাদের মতো যারা আমার আমার মাফ করে দিয়ে এটা আমার আমি তো এই সমাজে বসবাস করি বিচরণ আছে আলোবাতাস সম্পর্কে অবগত আছি আমাদের মতো যারা বড় আফসোসের সাথে বলতে হচ্ছে এই পাঁচ কমপক্ষে প্রতিদিন পাঁচ ঘন্টা নষ্ট খুশি হয়ে গেছেন বলে আমরা গেলাম আপনাদেরটা বলতেছি আপনারা অফিস আদালত ব্যবসা বাণিজ্য ছাইরা বাসায় যায়া ক্লান্ত দেহটা ছাইরা দেন আর রিমোট দিয়া খালি চ্যানেল পাল্টান সাড়ে বারোটার সময় বউ রেকর্ড খানা লাগায়া দাও বউ কয় লোয়া খায়া একটার সময় মারামারি পরের দিন হুজুরের কাছে একটা তাবিজ বনিয়ে নয় না আপনাকে হালতে লো এই পাঁচ ঘন্টা যদি বাঁচাইতে পারেন অন্তত আমি বলছি এই মাছটাকে বাগে মাস বানানো সহজ হয়ে যাবে ইনশাল্লাহ করবো ইনশাল্লাহ